বন্ধুরা, তোমরাও কি ডেলি পরিশ্রম করে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করছো? তাহলে 15 জুলাইয়ের পর থেকে এই ধরনের ভিডিও তোমরা আপলোড করতে পারবে না। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা পরিশ্রম করতে চায় না, যারা শর্টকাট ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে চায়, মানে শর্টকাট মনিটাইজ করতে চায় ইউটিউব চ্যানেলটাকে বা ফেসবুক পেজে। তাহলে বন্ধুরা ওই শর্টকাট প্রসেস আর থাকছে না। ইউটিউব তোমাদেরকে ভালো করে বলে দিয়েছে যে 15 জুলাইয়ের পর থেকে যদি তোমরা নিজের অরিজিনাল ভয়েস এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড করো, তাহলেই তোমরা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। যদি তোমরা ইউটিউবে নতুন এসেছো, নতুন ভিডিও বানিয়ে আপলোড করছো, তাহলে তোমাদের এখন অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, নিজের ভয়েস দিয়ে বা নিজের ফেস নিয়ে আসতে হবে, দিলেই তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। এখন একটা নতুন আপডেট এসেছে, এখানে ইউটিউব ভালো করে বলেছে যদি রিইউজ কন্টেন্ট, মানে কোনো কন্টেন্ট অলরেডি ইউটিউবে আপলোড আছে বা ফেসবুকে আপলোড আছে, সেই কন্টেন্টটাকে তুলে এনে তোমরা পুনরায় একটু এডিটিং করে ইউটিউবে আপলোড করছো, তাহলে ওটা রিইউজ কন্টেন্টে আসবে। তো ওই ধরনের কন্টেন্ট আপলোড করে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কপি কন্টেন্ট, মানে কারোর কন্টেন্ট তোমরা কপি করে তোমরা তোমাদের ভিডিওতে লাগাচ্ছ, তাহলে বন্ধুরা ওই ধরনের কন্টেন্টও মনিটাইজ হবে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে লো এফোর্ট, মানে ওই কন্টেন্টের উপরে এফোর্ট নেই, মানে এডিটিং বেশি করছো না বা ভিডিওর মধ্যে এফোর্ট দিচ্ছ না, হয়তো কারোর কন্টেন্ট তুলে এনে ওখানে একটুখানি এডিটিং করে বা রিয়াকশান দিয়ে, রিয়াকশানে তুমি তোমার ভয়েসও দিচ্ছ না, জাস্ট তুমি খালি দেখেই যাচ্ছ লোকের ভিডিওটা, আর সেটাকেই বন্ধুরা তোমরা ইউটিউবে আপলোড করছো, ফেসবুকে আপলোড করছো, তাহলে ওই ধরনের কন্টেন্ট থেকে তোমরা মনিটাইজ পাবে না। 4 নম্বর পয়েন্ট হচ্ছে এআই ভিডিও। এখনকার ট্রেন্ডিং যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে এআই ভিডিও। অনেকেই দেখবে বানরের সাহায্যে এআই ভিডিও বানিয়ে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করে যাচ্ছে। যদি ওই ধরনের ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করো, তাহলে বন্ধুরা 15 জুলাইয়ের পর থেকে তোমরা ওই ধরনের ভিডিওটাকে মনিটাইজ পাবে না, মানে ওরা ডিমনিটাইজ হয়ে যাবে। আর যদি তোমাদের চ্যানেলটা মনিটাইজ করতে চাইছো, তাহলে তোমরা কোনো এআই ভিডিও তোমরা আপলোড করো না, কারণ ওখানে তোমার কোনো হিউম্যান টাচ থাকছে না, তোমার ভয়েসও থাকছে না, তোমার ফেসও থাকছে না, পুরো সম্পূর্ণ কাজটা এআই প্ল্যাটফর্মের মাধ্যমে তোমরা করছো। তাহলে বন্ধুরা ওই ধরনের কন্টেন্ট, মানে ওই ধরনের ভিডিও থেকে তোমরা ইনকাম পাবে না। তাই তোমাদেরকে এখন থেকে বলবো তোমরা অরিজিনাল কন্টেন্ট আপলোড করো, নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস দেখিয়ে, তাহলে ওখান থেকেই তোমরা ইনকাম করতে পারবে। সেটা ফেসবুক প্ল্যাটফর্ম হতে পারে বা ইউটিউব প্ল্যাটফর্ম হতে পারে। এখন ইউটিউব এবং ফেসবুকে এআই সাথে কানেক্ট করে দিয়েছে, মানে এআই সব কিছু ডিটেক্ট করে নিবে তোমার ভিডিওর মধ্যে হিউম্যান টাচ আছে কিনা, তোমার ভিডিওর মধ্যে কোনো কপি কন্টেন্ট আছে কিনা, রিউজ কন্টেন্ট আছে কিনা। তাই তোমাকে অবশ্যই নিজের ভয়েস দিয়ে, নিজের ফেস দেখিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে বা ইউটিউবে আপলোড করতে হবে। দিলেই তোমরা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে এবং আলটিমেটলি ওখান থেকে ইনকাম করতে পারবে।
তো আশা করি বন্ধুরা তোমাদের আমি ভালো করে বোঝাতে পেরেছি। এখন তোমরা কোনো reuse content, copy content, AI content, তার সাথে সাথে লো এফোর্ট কন্টেন্ট যেখানে তোমার কোনো এফোর্ট নেই, বা এই ধরনের রি আপলোডেড কন্টেন্ট তোমরা বানাতে পারবে না, কপি কন্টেন্ট বানাতে পারবে না। তো আশা করি বন্ধুরা তোমাদের আমি ভালো করে বোঝাতে পেরেছি। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো।